কারণ নোটিফিকেশানের ব্যাপারটা গেজেট তুলে দেওয়া হয়েছে দু হাজার ষোলোর এবং সমস্ত তথ্য লয়ারের হাতে তুলে দিয়েছেন ওনারা। লয়ার ঠিক করবেন যে কিভাবে নোটিফিকেশান দিলে যোগ্যদের সুবিধা হতে পারে বা টোটালটার একটা মানে কোনো রকম একটা জাস্টিফিকেশান পাওয়া যেতে পারে, একটা ক্ল্যারিফিকেশান পাওয়া যেতে পারে। তো চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে, এটা বলেছেন, কিন্তু ওই ধোঁয়াশা একই ব্যাপার, আমরা যেহেতু জানি না তাই কিছু বলতে পারবো না। ওনারা গতকালও বলেছেন যে এখনও কোনো নোটিফিকেশানের ব্যাপারে কোনো কিছু ঠিক হয়নি। সেক্ষেত্রে আজকে শুনছি একটা ক্যাবিনেট মিটিং আছে। এবার আমরা বলেছি স্যার কয়েকদিনের মধ্যেই শুনছি নোটিশ দেবেন, ক্যাবিনেট মিটিং আছে, আজকে বলছেন যে নোটিফিকেশান এখনও লয়ারের হাতে আছে, এখনও জানেন না। তাহলে হঠাৎ করে তো শুনে নেব নোটিফিকেশান হয়ে গেল, তাহলে আমরা তো জানতেই পারবো না। তো ওনারা বলেছেন যে আপনি আগে থেকে জেনেই বা কী করবেন, সেটা তো চেঞ্জ করতে পারবেন না। তাহলে এই ধোঁয়াশাগুলো থেকে যাচ্ছে, আমরা কিন্তু মানে সেই বিষয়গুলোতে কিছু জানতে পারছি না বা আগে থাকতে বুঝতেও পারবো না। তো আলটিমেটলি কি হবে না হবে এটা পুরোই ধোঁয়াশা। আর সেই জায়গায় দাঁড়িয়ে যেটা সরকারের তরফ থেকে একটা আমরা বলেছিলাম যে কিছু কথা হয়তো আমি ওপেন ক্যামেরায় বলতে পারছি না, আমরা যেটা বলেছি যে আপনারা চাইলে, রাজ্য সরকার চাইলে পারবে না এমন কিছু হতে পারে না, এটা আমাদের মনে হয়, কারণ সরকারের অনেক ক্ষমতা থাকে। তাহলে আপনারা সেই ক্ষমতা প্রয়োগ করে অন্তত মানে কি করে যোগ্যদের পুনর্বহাল করা যায় সেটার কথাটা ভাববেন, এটা বলা হয়েছে। ওনারা বলেছেন সরকারের ক্ষমতা থাকলে তাহলে হাইকোর্টে সরকারের বিরুদ্ধে রায় যেত না, কোনো রায়ই যেত না, সব রায়ই আমাদের পক্ষে যেত, এটা যুক্তি দিয়েছে। মানে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে বৈঠকে বসেছিলাম, সেই জায়গায় যা যা হয়েছে আপনারা সকলে শুনেছেন, কোনো কিন্তু সেরকম সদুত্তর পাওয়া যায়নি। কারণ আমরা বলেছিলাম যে পরীক্ষা না দিয়ে আমাদের পুনর্বহালের ব্যাপারটা, সেই জায়গায় কিন্তু মানে যেহেতু আইনি ব্যাপার অবশ্যই সুপ্রিম কোর্ট ছাড়া তো করা যায় না, সেক্ষেত্রে কিছু বলা যায়নি, বলতে পারেননি ওনারা। ওনারা বলেছেন যে অবশ্যই রিভিউ অ্যাকসেপ্ট করানোর জন্য যা যা পদক্ষেপ সেগুলো সরকার নিচ্ছে, এক ডিফেক্ট লিস্টও ক্লিয়ার হয়েছে, এখন রিভিউ অ্যাকসেপ্ট হবে কি হবে না সেটা সুপ্রিম কোর্টের ওপরে। এই জায়গায় দাঁড়িয়ে নোটিফিকেশানের কথা বলা হয়েছিল যে পরীক্ষার যে নোটিফিকেশান দেবেন বলছেন, সেটাকে কি আইনি পথে কোনোভাবে এক্সটেন্ড করা যায় না, যে রিভিউটার পরিস্থিতি দেখে তারপরে আমরা নোটিফিকেশান দেব, সেটা আপনারা দেখুন। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে না, এখন ওইভাবে করা যায় না, কারণ আপনারা দেখেছেন হয়তো যে সুপ্রিম কোর্টে যে কোনো এমএ ফাইল যখন করা হচ্ছে সেগুলো সব রিজেক্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে নেগেটিভ এফেক্ট পড়বে এবং সেটা রিজেক্ট তো হবেই, বলবেন আগে রিভিউতে যান তারপরে এমএ মানে অন্য কিছু ভাব হবে। তো সেক্ষেত্রে সেটাকেও ওনারা গুরুত্ব দেননি এবং বলেছেন হবে না। আর নোটিফিকেশানের ব্যাপারে যখন জিজ্ঞাসা করেছিলাম যে দু হাজার ষোলোই শুধু নোটিফিকেশানে থাকছে পরীক্ষা দেওয়ার ব্যাপার, নাকি ওপেন টু অল? তো ওনারা কিছু বলতে পারেননি। ওনারা প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন আমি নিজেও জানি না, কারণ নোটিফিকেশানের ব্যাপারটা গেজেট তুলে দেওয়া হয়েছে দু হাজার ষোলোর এবং সমস্ত তথ্য লয়ারের হাতে তুলে দিয়েছেন ওনারা। লয়ার ঠিক করবেন যে কিভাবে নোটিফিকেশান দিলে যোগ্যদের সুবিধা হতে পারে বা টোটালটার একটা মানে কোনো রকম একটা জাস্টিফিকেশান পাওয়া যেতে পারে, একটা ক্ল্যারিফিকেশান পাওয়া যেতে পারে। তো চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে, এটা বলেছেন, কিন্তু ওই ধোঁয়াশা একই ব্যাপার, আমরা যেহেতু জানি না তাই কিছু বলতে পারবো না। ওনারা গতকালও বলেছেন যে এখনও কোনো নোটিফিকেশানের ব্যাপারে কোনো কিছু ঠিক হয়নি। সেক্ষেত্রে আজকে শুনছি একটা ক্যাবিনেট মিটিং আছে। এবার আমরা বলেছি স্যার কয়েকদিনের মধ্যেই শুনছি নোটিশ দেবেন, ক্যাবিনেট মিটিং আছে, আজকে বলছেন যে নোটিফিকেশান এখনও লয়ারের হাতে আছে, এখনও জানেন না। তাহলে হঠাৎ করে তো শুনে নেব নোটিফিকেশান হয়ে গেল, তাহলে আমরা তো জানতেই পারবো না। তো ওনারা বলেছেন যে আপনি আগে থেকে জেনেই বা কী করবেন, সেটা তো চেঞ্জ করতে পারবেন না। তাহলে এই ধোঁয়াশাগুলো থেকে যাচ্ছে, আমরা কিন্তু মানে সেই বিষয়গুলোতে কিছু জানতে পারছি না বা আগে থাকতে বুঝতেও পারবো না। তো আলটিমেটলি কি হবে না হবে এটা পুরোই ধোঁয়াশা। আর সেই জায়গায় দাঁড়িয়ে যেটা সরকারের তরফ থেকে একটা